নমস্কার বন্ধুরা, আমি রিয়া। সকাল থেকে পিঠে পায়েস করতে করতে আজকেও করেছি, গেল কালও করেছি, আজকেও করেছি। কিছুটা পাটিসাপটার মানে ক্ষীর ছিল অর্ধেক, ওটা নিয়ে খোয়া ক্ষীর দিয়ে আবার কয়েকটা করেছি, আটটা মতো হয়েছে। এগুলি খাচ্ছি বসে বসে। এটা গরম গরম আছে, হালকা গরম রয়েছে, এগুলো অনেক আগে করা হয়েছে। আর দাদা খাচ্ছে কলা দিয়ে পাউরুটি দিয়ে খাচ্ছে। এই দেখুন,
আমি সব খাই।
ডিম পাইনি, কলা পাউরুটি খাচ্ছে। তুই চাটা কী দিয়েছিস? পাটিসাপটা খা না একটা।
পাটিসাপটা আমি অর্ধেক পাউরুটি খেয়েছি।
কি শরীর খারাপ, বুকের মধ্যে কফ ঘর ঘর করছে।
হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছে।
মাঠে খেলতে যায় পায়ে ব্যথা করে নিয়ে এসছে বন্ধুরা। দুদিন খেলতে যায়নি, আরও পায়ে ব্যথা। এমনিতে খেলাধুলা না মানে করতে করতে ছেড়ে দেন, দু তিন দিন যদি অফ যায় তখন হাতের রগের পায়ের রগের মধ্যে ব্যথা হয়। আগে যখন ছোটোবেলা ফুটবল খেলতাম না, এটা ছিল। যাই বন্ধুরা, আমি একটু পাটিসাপটা খাই, হালকা হালকা গরম আছে। সকাল থেকে ওই জন্য আমি মানে ব্লগ ভিডিও করতে পারিনি। সকালে চা খেয়ে রোদে বসে আছি, ছোটো কটা রোদ পড়ে বন্ধুরা। এই সাইডটা রোদ ছিল আর আমি এখানে চলে এসেছি, মুখটা রোদ লাগছিল। দাদা অনেক সকালবেলা বেরিয়েছিল, একটা জিনিস আনার কথা আছে, আনলে দেখাবো আমি দাদা কী আনতে গেছে। আমার অনেক কিছু আমি এটা বিক্রি, যখন ভাড়া করেছিলাম অনেক কিছু বিক্রি করেছি জানেন। পান খেয়েছি কিন্তু বন্ধুরা মুখের মধ্যে কিছু মনে করবেন না। ছেলেটা খুব শরীর খারাপ, আর ও তুই যাস না, বলছে মা আমিও তাহলে যাই, বাবা পারবে না একা হাতে আনতে। তা কী জিনিসটা আনছে আমি দেখিয়ে দেবো। কত বিক্রি করেছি বন্ধুরা, আর কোনো জিনিসের প্রতি আমার লোভ আকাঙ্ক্ষা কিছু নেই। শুধু জানি চলতে গেলে, আমাদের বাঁচতে গেলে চলতে হবে। তারপরে তো আপনাদের কাছেই প্রেজেন্ট হয়ে গেলাম, এটা একটা কাজ আমার। ফলের দিকে তাকালে হয় না বন্ধুরা, কর্মটা করে যেতে হয়। যেমন আমি টাকার দিকে তাকিয়ে কাজ করবো তাহলে আমি কিছু করতে পারবো না। জাস্ট এটা আমার সময় কাটাবো যাকে বলে, সময় কাটাচ্ছি, আপনাদের সাথে কথা বলছি, কত দূর দূর থেকে ভিডিও দেখছেন, কমেন্ট করছেন, মেসেজে কথা বলছেন, ফোন করছেন। দেখুন ফেসবুকে তো ভালো মন্দ অবশ্যই আছে, মানে ইউটিউবেও তাই ভালো মন্দ আছে। ভালো তো ভালোই হয়, খারাপ তো খারাপই হয়। এবার যে একটা খারাপের জন্য কি দশজনকে তো মানে দশটা ভালোর দশটা ভালো আছে, একটা খারাপ আছে, তাকে তো খারাপ বলতে পারি না। মুখ আছে তো মানুষ তো অনেক কথাই বলতে পারে, তাই না? আমাদের আমাদের কাজ করে এগিয়ে যেতে হবে। যারা বাজে কমেন্ট করেন কি বাজে কথা বলেন, তারা হয়তো জানেন না ইউটিউবটা কী, ফেসবুকটা কী। অনেক অনেক দিদি ভাই টাকা পয়সা আছে না ভাই, আমি মুখ দেখতে এসেছি ক্যামেরার সামনে। একটাই কথা বলি, মুখ দেখতে এসেছি ক্যামেরার সামনে, এই যে কাজ করতে এসেছি, আপনাদের সাথে কথা বলতে এসেছি, আমি কিছু কথা শেয়ার করতে এসেছি, ঠিক আছে?
আর বেশি উত্তর দেওয়ার দরকার নেই, যেরকম সেরকম থাকা ভালো। শুধু ইউটিউব বলে না বন্ধুরা, এতগুলো চ্যানেল খুলেছি, এই কাজই আমি করতে পারছি না, ঠিক সময় দিতে পারছি না। দেখুন না, গেল কাল রাত্রে দাদা ভোর রাত্রে বেরিয়েছে, আমার কি ঘুম পাচ্ছে, আমারই ঘুম হয় না মাঝখান দিয়ে, অথচ শরীর ভীষণ খারাপ আমার। নিজের দিকে তাকাতে গেলে তাহলে এই ঘরের কাজগুলো করবে কে? সবাই কি সমান হয়? ঘরে কাজকর্ম সেরে, রান্নাবান্না সেরে তারপর আমাকে ক্যামেরার সামনে আসতে হয়। তাও আপনাদের কত রকম কথা ভালো মন্দ শুনতে হয়। এই ছেলে আর দাদা গেছে, কী আনবে আমি দেখিয়ে দেবো। একটু তখন দুটো ভাত বসাই। সেই কাতলা মাছ আবার না হয়েছে গেল কাল, টানা কাতলা মাছ ভালো লাগে না। আমি একটু মোরলা মাছ নিয়েছিলাম, ঝাল করবো আমার জন্য। সেরকম সবজি যায়নি, টমেটো ছিল আর বাঁধাকপি আছে। দেখা যাক কী রান্না করি। আমার তো রান্না চেঞ্জ হয়, আগে তো ডাল ভাতটা করে রাখি, সেটা হলো গরম গরম মাছ ভাজা করবো আর আলু ভাজা করবো। ভাজা ভাজি কোনো ব্যাপার না আমার কাছে, বেগুন ভাজা, আলু ভাজা, মাছ ভাজা একবারে বসিয়ে দিলাম হয়ে যায়। ভাজাটা সব লাস্টেই করি, এটা গরম গরম খেতে ভালোবাসে বন্ধুরা। ডাল ঝোল টোলগুলো করে নিলাম, তরকারিটা করে নিলাম। যতগুলি ভাজা ভুজি খাওয়ার দু মিনিট আগে ভেজে নিই। গরম গরম দাদা আর আমার ছেলে খেতে খুব ভালোবাসে। মেয়েটাকে ফোন করতে পারছি না, ব্যালেন্স শেষ হয়ে গেছে, আসলে পরে ভরবো। ভরবো কি, বাইরে যাই না তো ভরি না সেরকম। চলো কি রান্না বান্না করি, ভাতটা বসানো চলে আসবে, বেশি দূর তো যাইনি, চলে আসবে। আর কী জিনিসটা আনছি আমি অবশ্যই দেখাবো আপনাদের, দেখতে থাকুন ভিডিওটি। বন্ধুরা, দাদা আর আমার ছেলে মিলেই হারমোনিয়ামটা আনতে গেছিলো। কিরম বাজাচ্ছিস বল, ভালো বাজাতে পারছিস?
হুম।
আমাদের যেহেতু গান বাজনা হয়, গান বাজনাই আমাদের সব কিছু বন্ধুরা। কিবোর্ড তো আছেই, দু দুটো কিবোর্ড আছে। আগে তো প্রচুর কিবোর্ড ছিল, আর হারমোনিয়াম প্রচুর ছিল, সাতটা সাতটা হারমোনিয়াম ছিল, আমি নিজেই বিক্রি করেছি। আর তবলা তো ছিল ছখানা। আবার সব আস্তে আস্তে নিয়ে চলে আসবো। এই হচ্ছে যার জন্য ওরা বাড়িতে ছিল না, এই জিনিসটা আনার জন্য। কিছুই দেখাতে পারলাম না, বাপ বেটা বেরিয়ে গেছে দুজনে। আমি এখন পুজো দিলাম বন্ধুরা, সর্বস্ব কাজ আমার ঘাড়ে, বুঝতে পারছেন। ছেলের খুব শরীর খারাপ, মানে এত বমি হয়েছে, এত বমি হয়েছে, কফ জমে গেছে। আসলে একটা গেঞ্জি পরে থাকে, এত ঠান্ডার মধ্যে কিছুই জামা কাপড় গায়ে দেয় না, অনেক গায়ে গরম লাগে, সেই মানে চামড়ার মধ্যে ঠান্ডা লেগেছে বের হবে, এরকম হয়, বিনা ওষুধে সেরে যায়। কিন্তু ঠিক না তো, ভিতরে তো জিনিসটা রয়ে যায় কি যেনটা। সেই গেল কাল এমন বমি করেছে কি বলবো, সব আমার উপর দিয়ে যায় বন্ধুরা। ঠিক মতো ভিডিও করবো কি ক্লান্ত লাগছে, লাস্টে আমি পাচ্ছি না বলে ওরা বুঝতে পেরেছে মা ক্যাট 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 করছে, মায়ের ভিডিও হচ্ছে না। যার জন্য আমি একটু কাজ কোনো রকম কাজ করে রান্নাবান্না করে শুয়ে পড়েছিলাম। লাস্ট আপনাদের দেখালাম আমার ছেলের হারমোনিয়ামটা নিয়ে এসছে ছেলে আর আমার হাজব্যান্ড মিলে। এই জন্য সে ভোর রাত অবধি জেগেছিলাম, ওরা যাবে আর একজন আসবে, একটা জিনিস নেবে তবে তো, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, মাছের কালিয়াটা নিয়ে কিছু করিনি, রান্না করতে পারিনি। মা সেই কাতলা মাছ আবার না হয়েছিল লোকটা, প্রায় কাতলা মাছ দেয়, আমার ভালো লাগে না, কিন্তু একটাই মাছ কাতলা মাছ আর পোনা মাছ, কাতলা মাছ আর পোনা মাছ, আর ভালো লাগে না এই মাছ খেতে। যাই হোক, যা এনেছে এনেছে, সেই মোরলা মাছটা রয়েছে, রান্না করতে পারিনি। সেই মাছ ভাজা করলাম গরম গরম, টমেটোর ডাল করেছি, আলু ভাজা দিয়ে সব ভাত খেয়ে নিয়েছে। আর একদিন কী করলাম কী করলাম, ভুলে যাচ্ছে না খেতে করে রান্না, তিনটে রান্না করেছি, ডাল করেছি, মাছ ভাজা করেছি, আলু ভাজা করেছি, কি কি একটা ভাজা করেছি, ঠিক বেগুন ভাজলাম, আমি খেয়াল করতে পারছি না বন্ধুরা, মনে থাকে না তো, খেয়াল করতে পারছি না। যাই হোক, ফুলকপি নিয়েছি, ফুলকপি আর একটা জিনিস নিয়েছি, ভুট্টা নিয়েছি। এবার ভুট্টাটা একটু রান্না বান্না করবো, কেউ টিফিনই খায়নি আজকে সারাদিনে, টিফিনই হয় না এদের জ্বালা, এত দেরি, কেউ আগে ওঠে কেউ পরে ওঠে, কী করে টিফিনটা করবো। আর নিয়েছি ভুট্টা, বেশ বড় বড় ভুট্টা নিয়েছি। ভুট্টা হলাম পোড়াবো, কিন্তু কী করে পোড়াবো, ছেলে তো চলে গেল। আপনার দাদা ভুট্টা খায় না, ভালোবাসে না, আর ছেলে একটু খায়, মেয়ে থাকলে মেয়ে খায়, আমরা কেউ ভুট্টা ভালোবাসি না, ওর থেকে নিয়ে আমি একটু খাই, নাহলে আমি খাই না ভুট্টা। শেষ করতে পারছি না, দিয়ে স্বর্ণ ঘরে সবজি রয়েছে আর রান্না বান্না করতে পারছি না। বাঁধাকপিটা একরকম রান্না করবো বলে কেটেছিলাম, সেও রান্না করতে পারিনি। এই দেখুন না, একটা দিয়ে রেখে দিয়েছি। আর বসবে কি, যা পা যন্ত্রণা করে বন্ধুরা, খালি গাঁটের মধ্যে আওয়াজ হয়, পায়ে গাঁটের মধ্যে। চারটে আমি এ নিয়েছি, ওই কী বলে ভুট্টা নিয়েছি, কচি কচি ভুট্টা নিয়েছি, আর দুটো ফুলকপি নিয়েছি, এখানে একটা আছে, এখানে একটা আছে, দেশি কপি। বেশি বড় কপি টপি নিই না বন্ধুরা। আর টমেটো ধনে পাতা যা লাগিয়ে নিই আমি, ওই বাঁধাকপিটা কেটে রেখেছিলাম, একটা অন্য রেসিপি করবো বলে, ওই দুটো করে করে কেটেছে, আর রান্না বান্না করতে পারিনি। যাই হোক, যাই পুজো আর্চনা দিয়েছি, আমি কিছু কেনার আছে কিনতেও পারছি না, ঘর পুরো ফাঁকা, সব বেরিয়ে গেছে। সে বলছিলাম গেল করে ঘরটা রং না করলে মনে হয় ভিডিও দিতে পারছি না, খুব বাজে লাগছে না তো। কম্বল টম্বল আমি গায়ে দিতে পারি না, খুব কম পায়ের মধ্যে দিয়ে রাখি, খুব মানে অসহ্য জ্বালা যন্ত্রণা করে। এবার এখন চা খাবো, চা খেতে ইচ্ছা করছে না একার জন্য, কি চা তো খেতেই হবে না, মাথা যন্ত্রণা করবে। ছেলে থাকলে করে দেয় আমার, মানে আপনার দাদা থাকলে করে দেয়, দিয়ে চা খেতে হবে। তাই বললাম এই প্রোগ্রাম হারমোনিয়ামে চলে এসেছি, আমার সাত সাতটা হারমোনিয়াম বন্ধুরা দেখছি, আমার আগের কথাগুলো মনে পড়ছে। সাত সাতটা হারমোনিয়াম আমি নিজের হাতে বিক্রি করেছি, সরি নটা হারমোনিয়াম বিক্রি করেছি, ভুল বললাম, নটা হারমোনিয়াম আর সাতটা কিবোর্ড। ওই যে বললাম না, এর আগে ভিডিওতে আমি দিয়েছিলাম, আমি ঘর ভাড়া ছিলাম, গোল্ড সব একটা একটা করে চলে গেছে ভাড়াতে। হয়তো ভাড়ার দামটা কম ছিল, কিন্তু গয়নার দামটাও তো কম ছিল, অত ছিল না, সব চলে গেছে। এক একটা হারমোনিয়াম বিক্রি করেছি সাত হাজার, তখনকার রেতে চেঞ্জার চেঞ্জার বিক্রি করেছি ন হাজার টাকা দিয়ে, ভাবতে পারছেন, ন হাজার টাকা দিয়ে চেঞ্জার বিক্রি করেছে। তারপরে আদার্স হারমোনিয়াম যা ছিল সাড়ে তিন হাজার, সাড়ে পাঁচ হাজার, ছ হাজার এরকম বিক্রি করেছি। করে করে একটাও হারমোনিয়াম ছিল না। এবার এখন সব দাদা ভাড়া, এখন কিন্তু হারমোনিয়াম দেয় একশো টাকা দেড়শো টাকা ভাড়া নেবে, এটা কোনো উচিত? কী ভাবে মানুষ? আমরা এমনি মানুষকেই দিয়ে দিতাম যা বাজা করে খা, কিবোর্ড এমনি দিতাম যা বাজা, এমনকি নিজেরও মানুষ আছে যে কিবোর্ড দিয়েছে ভাড়া নিয়েছে, কিন্তু আপনার দাদা সেটা করতো যদি আমি অন্য মেয়ে পড়তো না কপালে, কিন্তু দাদার ভাগ্যে তো আমি পড়ে গেছি, আমি এগুলো পছন্দ করি না। দাদার বদলে যদি অন্য কেউ থাকতো কিবোর্ড ভাড়া নিত, দাদা যে কিবোর্ড নিজের লোকের কাছে ভাড়া নিয়ে কিবোর্ড বাজিয়েছে, এমনও অবস্থা হয়ে গিয়েছিল। হঠাৎ দেনা পড়েছে, সেই মানে কি বলবো, কিবোর্ডটাও বেচে দিয়েছে, দু দুটো কিবোর্ড বেচে দিল। এই বাড়িতে আসতেই এটা হয়েছিল, এত খারাপ লেগেছিলো। যাই হোক, আমি দাদাকে কথা দিয়েছিলাম, তুমি আজকে কিবোর্ড দিচ্ছ তো তোমার লাখ লাখ টাকা আমি জিনিস আমি ঢুকিয়ে দেবো ঘরের মধ্যে, কিবোর্ডই ঢোকাবো। আর বন্ধুরা, যেই কথা রাখি সেই কথা আমার, যেটা বলি সেই কথা আমি রাখার চেষ্টা করি।
আমি অনেক সাত পাঁচ ভেবে আমি এখানে এসেছি বন্ধুরা। অনেক কিছু জিনিস নষ্ট হয়ে গেছে, অনেক অবলম্বন ছিল আমার মধ্যে যে এটা করবো সেটা করবো, সবই চলে গেছে। সেগুলো সব আস্তে আস্তে রিটার্ন পেতে চাই আমি। আগেই বললাম শরীরের অবস্থা ভালো নেই আমার। আপনারা যদি সাপোর্ট না করেন, যদি না আমাকে তুলে ধরেন, তাহলে আমি কী করে এগোবো? এই হচ্ছে ব্যাপার। অনেক বছর ধরে আমি ভিডিও দিচ্ছি, অনেকটা বছর ধরে, চারটে বছর তো হয়েই হয়েই গেল। মানুষ ছ মাসে দাঁড়ায়, এক বছর দাঁড়ায়, দেড় বছরও দাঁড়ায়, দুই বছরও দাঁড়ায়। আমি তো কষ্ট করেই যাচ্ছি দিনের পর দিন। এই বন্ধু, ভিডিওটি বেশি বড় করবো না, চা করে খায়, কিচ্ছু ভালো লাগছে না। আমি একা আছি, কয়েকটা রিলস ভিডিও দেওয়ার চেষ্টা করি ফাঁকে। ওরা আস্তে আস্তে আটটা সাড়ে আটটা নটা বাজবে। ওই না বলে কেউ কাউকে ছোটো করে দেখো না, এক মাঘে শীত যায় না, শীত রিটার্ন আসে। যারা যারা এরকম ব্যবহার করেছে কেউ কি ভালো আছে? কেউ ভালো নেই। ওই উপরওয়ালা বলে কথা, উপরওয়ালাকে ভয় পাও। আমি যখন অসুস্থ থাকবো সবাই বড় বড় কথা বললে তো হবে না, এবার আমার সামনে এসে কথা বলো। এখন তো আমি আছি মাথার উপরে, ওদের ছায়ার মতো হয়ে আছি। কোনোদিন এরা কোনো কষ্ট পায়নি যতদিন আমি ছিলাম ওদের মধ্যে। এখনও আছি, ছিলাম কি আমি এখনও আছি। আমাদের মতো মানুষের কি দু চারটে খারাপ কথা বলে কেউ সহ্য করবে? কেউ সহ্য করবে না। মিথ্যেবাদী, ভণ্ডমি, এগুলো কি আমি ছেলে মেয়েকে শেখাইনি তো? খুব শান্ত সন্তান আমার ছেলে, দুটো ছেলে মেয়ে খুব শান্ত। যদি পেছনে লাগে একবার দুবার তিনবার শুনতে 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 ফেটে উঠবে, এ হয়ে যাচ্ছে অবস্থা। কারণ শান্ত মানুষের রাগ বেশি, ওরা অন্যায়টা পছন্দ করে না, প্রশ্রয় দেয় না। ওরা জানে ওর মা কী করেছে ওদের জন্য। একটা মায়েদের দেখি তো, কতবারই দেখি নিজেদের নিজের মতো। ওরা রাত জাগলে আমিও রাত জাগি, ওদের কথা শেয়ার করি, ওদের কথা শুনি, তিনটে হোক চারটে হোক আর ভোর পাঁচটা হোক, তবে তো। যাই বন্ধুরা, চা করে খাই। ওরা গেছে প্রোগ্রাম করতে, আমি চাই ওরা আরও দাঁড়াক, আরও বড় হোক, সবসময় চাই। মা তো সন্তান না দাঁড়ালে খুশি হই, আমাদের কিছু হোক বা না হোক, সন্তানরা যদি দাঁড়ায় নিজের পায়ে, যদি এত পয়সা ব্যয় করে ফেলেছি, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এখন তো আমি আছি। এখানেই বন্ধুরা ভিডিওটি শেষ করছি, ভিডিওটি বেশি বাড়াচ্ছি না, বললে অনেক কথা হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন না নতুন ভিডিও পাওয়ার জন্য। আগামীকাল দেখা হচ্ছে আপনাদের সাথে। আজকে তো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।